বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ সবসময় আমি ঝাল করি, তো আজকে একটা অন্যভাবে করব। তোমরাও করবে বাড়িতে, দেখবে ভালো লাগে খেতে। তো মাছগুলোকে ভালো করে ভেজে নেব এক একটা করে। তো ভাজার মধ্যে এখানে রয়েছে হচ্ছে মশলা হচ্ছে জিরে, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এইটুকুনি দেবো, আর কিছু বেশি মশলা দেবো না এটার মধ্যে। আর কেটে রেখেছি আলু আর বেগুন সরু সরু করে। তো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই আমি আলু বেগুনগুলো কড়া করে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে দেবো। তো আমার দেখো এগুলো ভাজা হয়েই এসছে, এবার তুলে রাখলাম। তুলে রাখার পরে ওই তেলেই দিয়ে দিব মশলাগুলো, কিচ্ছু ফোড়ন দিব না এখন। তো মশলাটা একটু ভালো করে কষলে জল দিয়ে দেব। জল দেওয়া হয়ে গেলে দিয়ে দিব সবজিগুলো। এই যে জল দেওয়া হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেব। সবজি দেওয়ার পরে মাছগুলোও দিয়ে দিব। কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়েছি, তো এগুলোও দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। এখন মাছগুলোও দিয়ে দেবো। তো ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটবে ভালো করে। খুব ভালো লাগে খেতে, নতুন রেসিপি শিখেছি আমি। তো দেখো তোমরাও বাড়িতে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। তো একটা পাত্রে এটা ঢেলে নিলাম। তারপর ওই কড়াইতে আমি তেল, কালো জিরা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। তো ওটা ভালো করে লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে গেলে ওই মাছের ঝোলটা দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে আসছে, বেশ পাতলাও হবে না আবার মোটাও হবে না, মশলা একদম কম। উপর থেকে ধনে পাতা দেব, না কি মশলা তো দিয়ে দিলাম। এখন নামিয়ে দেব, হয়ে গেছে আমার মাছের ঝোলটা। এই যে দেখো আমার মাছের ঝোল দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। তোমরাও বানাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সটে আবার দেখা হবে। টাটা।